আসসালামু আলাইকুম সবাইকে। ইংলিশ ফার্স্ট পেপার এক্সাম শেষ এবং এই বছরে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং এক্সাম যেটা English 2nd Paper exam, সেটা হচ্ছে স্টার্ট হবে। কেন সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং? কারণ হচ্ছে এইটার সিলেবাসের তুলনায় এটার টাইমটা হচ্ছে খুবই কম। তো আমরা কিভাবে এফিসিয়েন্টলি আমাদের প্রিপারেশন নিতে পারি যেন হচ্ছে মনেও থাকে আবার হচ্ছে প্র্যাকটিসও হয়, কোন কোন জিনিসগুলোতে বেশি গুরুত্ব দিব আমরা, টাইমিংটা কিভাবে সাজাবো, এটা নিয়ে হচ্ছে আজকের এই ভিডিওটা। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, ভিডিওটা যেই সময় তুমি দেখতেছো, ভিডিওটা আমার ডাবল শুট করা, একবার করছি দেখি সাউন্ড আসে নাই। তো ভিডিওটা যেই সময় তুমি হচ্ছে দেখতেছো সেই সময় দেখার পরেই তুমি হচ্ছে ঘুমায় যাবা, বা ঘুমায় গেলে তো আরো ভালো, ঘুম থেকে উঠে ভিডিওটা দেখলে আরো ভালো। সো তোমার আসলে এখন ঘুম থেকে ওঠা উচিত হচ্ছে 4টা থেকে 4:30। আজকে বিকালটা ইউটিলাইজ তোমাকে করতেই হবে, ঠিক আছে? আজকের বিকালটা ট্রাই করো ইউটিলাইজ করার। কেন? সিলেবাস অনেক ভাস্ট এবং যতটা পারো যে ডিস্ট্রাকশন আছে সেই ডিস্ট্রাকশনগুলো কমানোর জন্য, ঠিক আছে? তাহলে তোমার জন্য কি হবে, প্রিপারেশন নেওয়াটা হচ্ছে অনেক বেশি সহজ হবে। ওকে, আচ্ছা, এবার যে সেকেন্ড কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে এই যে রুটিনের কেসে, রুটিন যদি তোমার নিজের রুটিন হয় সবচেয়ে বেস্ট, ঠিক আছে? রুটিন যদি তোমার নিজের রুটিন হয় সবচেয়ে বেস্ট। আমি সবসময় প্রত্যেক ভিডিওতে বলি যে আমি এখানে ওই টাইপেই একটা স্যাম্পল রুটিন করছি যেন তুমি দ্বিধায় না পড়ো যে ভাই কোনটা থেকে স্টার্ট করবো, কোনটা থেকে স্টার্ট করবো। সো ওই প্যারায় যেন না পড়ো, এই জন্য হচ্ছে এই ভিডিওটা। পাশাপাশি তুমি এখান থেকেও কিছু জিনিস এডিট করবা নিজের মতো, যেটা তোমাকে বলে দিব। আবার যদি পুরোটাই তুমি ডিফারেন্ট করতে চাও ডিফারেন্ট করো। এটা কেন বলি প্রত্যেক ভিডিওতে, কারণ অনেকে নতুন হচ্ছে ভিডিও দেখতে আসো, তো তোমরা যেন মানে পথভ্রষ্ট না হও। ওকে, সো এই বিষয়টা হচ্ছে ক্লিয়ার করলাম। থার্ড যে বিষয়টা ক্লিয়ার করতে চাই, ভাই টেস্ট পেপার পড়লেই হচ্ছে হবে কিনা বা হচ্ছে সব কমন আসবে কিনা। দেখো, ইংলিশ সেকেন্ড পেপারের জন্য সবসময় কমন আসে না, বাট ওই যে প্র্যাকটিসটা আছে ওই প্র্যাকটিসের থ্রুতে হচ্ছে অনেক কিছু ওই টাইপে আসে। তো আমাকে প্র্যাকটিস করা বা আমার মার্কস তোলা অনেক বেশি সহজ হয়ে যায় তখন, বুঝতে পারছো? তো ইংলিশ সেকেন্ড পেপারে আমরা বোর্ড কোয়েশ্চেনগুলো এমনভাবে প্র্যাকটিস করবো যেন আমি ওই টাইপটা বুঝতে পারি, যেন সহজে গিয়ে এক্সাম হলে অ্যাপ্লিকেশন করতে পারি। এবং ইংলিশ সেকেন্ডে সবচেয়ে ইম্পর্টেন্ট Grammar হয়, সবচেয়ে ইম্পর্টেন্ট। রিটেনটা তুমি অনেকটাই উতরায় যাবা, লিখে লিখে অনেকটা উতরায় যাবা, বাট এটার যে Grammar পার্টটা এটা হচ্ছে কিছু কমন আসবে, হ্যাঁ কিছু কমন আসে কলেজের প্রশ্ন বা হচ্ছে বোর্ডের প্রশ্ন এগুলা থেকে, দুইটা করলে তো আরো ভালো, বাট কিছু কমন আসে, বাট সব কমন আসে না। সো এই জন্য তোমাকে প্র্যাকটিসটা একটু বেটার করতে হবে, ঠিক আছে? এটা একদম ফ্যাক্ট। আচ্ছা, সো এবার আমরা আসি হচ্ছে কিভাবে এই রুটিনটা সাজানো যায়। আমি খুবই ফাস্ট যাব যেন তুমি হচ্ছে খুব সহজে বুঝতে পারো কেন করছি এটা, ওকে, কেন করছি বা কি করছি। তো 2 রাত ১ দিন ১ বিকেল, আশা করি বিকেলটা হচ্ছে ইউটিলাইজ করবা তুমি। আরেকটা ছোট্ট কথা, তোমরা যদি যারা লাইভ ক্লাস করো, ম্যারাথন ক্লাসগুলো, আমার সাজেশন থাকবে এই যে গ্যাপটা আছে, তোমার যদি খুব সমস্যা না হয় লাইভ ক্লাস না করে রেকর্ড করো। যদি এমন হয় যে ভাই লাইভ ক্লাস না হলে বুঝি না বা হচ্ছে আলসামি লাগে, তাহলে লাইভ ক্লাস করো। বা যদি রেকর্ডের অভ্যাস থাকে রেকর্ড করো, কেন লাইভ ক্লাসে একটু সময় বেশি যায়, তো ওই সময়টা সেভ করো। আর পড়ার জন্য বা টপিক বোঝার জন্য যদি কোনো শর্ট নোট থাকে সেটা দেখতে পারো, শর্ট ভিডিও থাকে এটা দেখতে পারো। টাইম কম তো এখন শর্ট ভিডিও দেখে প্র্যাকটিস করাটা ইম্পর্টেন্ট, ওকে, এই টাইমটার জন্য। অন্য টাইমে ম্যারাথন ক্লাসে সমস্যা নাই, আমি কখন বলিও নাই কিন্তু। আচ্ছা, এবার আসা হচ্ছে তোমার এই যে 1 তারিখে যে জিনিসটা, সেটা মানে 1 তারিখ বলতে আজকে বিকাল থেকে কি করা উচিত, 4টা বা 4:30 থেকে স্টার্ট করতে পারো, আধা ঘন্টা তাহলে পিছায় নি লাস্টের প্রত্যেক রুটিনে। 4টা থেকে 5টা হচ্ছে আমরা প্রিপোজিশনটা দেখবো ফার্স্টে, প্রিপোজিশনের ফার্স্টে রুলস, বেসিক রুলস বেশি একটা নেই, এবং প্র্যাকটিস তারপরে। তো এই প্র্যাকটিসটা আমরা হচ্ছে প্রায় 10টার মতো করার ট্রাই করবা, 1 ঘন্টা 10টা বা 7টা 8টা যেটাই পারো, এটা ম্যাক্সিমাম বলছি, আর একটু কম পড়লে সমস্যা নেই, বাট ট্রাই করবা বেসিকটা যেন বুঝতে পারি। সেকেন্ড যে কথাটা সেটা হচ্ছে কোনটা, 5টা থেকে 7টা। এখানে হচ্ছে আমরা রাইট ফর্ম অফ ভার্বস এবং হচ্ছে উইথ ক্লুজ এটা হচ্ছে পড়বো। কেন রাইট ফর্ম অফ ভার্বস এবং উইথ ক্লুজটা পড়বো একসাথে? কারণ হচ্ছে উইথ ক্লুজের কিছু টপিক বা উইথ ক্লুজের কিছু রুলস রাইট ফর্ম অফ ভার্বসের রুলসের সাথে মিলে যায়, এটা একটা অ্যাডভান্টেজ। সো উইথ ক্লুজের পড়াটা হয়ে গেল, উইথ ক্লুজটা একটু কম করলেও সমস্যা নেই, পারা যায়। এবং রাইট ফর্ম অফ ভার্বস যেটা, এটা হচ্ছে একটু আমরা কি করি, এটা হচ্ছে আমরা মোটামুটি মানে পারি, বাট রুলসটা একসাথে দেখে ফেললে ভালো। সো এই 2 ঘন্টা আমরা ট্রাই করবো রাইট ফর্ম ভার্বস 15টা, উইথ ক্লুজ 10টার মতো করতে। এবার 7:30 থেকে 9:30 যেটা, এইখানে হচ্ছে আমরা কি করতে পারি, এখানে হচ্ছে তুমি কমপ্লিটিং সেন্টেন্স রাখতে পারো, বা এই ফেজের মাঝখানে তুমি যেটা সবচেয়ে কম পারো সেটা রাখতে পারো। লাইক এখানে মডিফায়ারও রাখতে পারো, ঠিক আছে, কি করতে পারো, মডিফায়ারও হচ্ছে রাখতে পারো। তো যেটাই রাখো কোনো সমস্যা নেই, কমপ্লিটিং সেন্টেন্স রাখতে পারো। এটা বেশি তোমরা ভুল করো। আবার একটা সুবিধা হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্সের যে কিছু রুলস আছে এটা অলরেডি এইখানে আমরা পড়ে আসি। প্রিপোজিশন, বিশেষ করে রাইট ফর্ম ভার্বস উইথ ক্লুজে অনেকটা রুলস কমপ্লিটিং সেন্টেন্সের রুলসের সাথে মিলে যায়। তো অ্যাডভান্টেজ হচ্ছে ওই দুটো পড়ে আসার কারণে আইডিয়া হয়েছে, এখন এটা আমি পড়তে পারবো। আর এটা 10 মার্ক অনেক বেশি ইম্পর্টেন্ট, ভুল করি আমরা, তো এটা একটু করতে হয় ভালো মতো। ওকে, তো এটা 9:30টার মধ্যে হয়ে যায়। এরপরে যে গ্যাপটা আছে 10টা থেকে 11:30টার মাঝখানে মডিফায়ারটা পড়ে ফেলবো। সো মডিফায়ারটা আগেও রাখতে পারো চাইলে, বাট ওই গ্যাপে মডিফায়ারটা কিন্তু অনেক সমস্যা হয়। সো 15টার মতো করা ট্রাই করবো, 20টা অনেক সময় হবে না আমি জানি, বাট 10টা থেকে 15টা করার ট্রাই করবো। 11:45 থেকে 12:30 যে টাইমটা আছে কানেক্টরস পড়ার ট্রাই করবো। কানেক্টরসের একটা অ্যাডভান্টেজ আছে, বেশ সোজা এবং এটা পারা যায়, বুঝছো, মানে পারা যায় বলতে একাধিক আনসার থাকে তো হয়ে যায়, অ্যান্ড হবে কখন বা বাট হবে কখন, তারপর হচ্ছে কি মোর ওভার কখন হবে, এই টাইপের জিনিসটা তুমি বুঝবা। আচ্ছা, সো এটা একটা অ্যাডভান্টেজ কানেক্টার্স এর জন্য। এখন বলতে পারো ভাই সিনোনিম অ্যান্টোনিম দেন নাই, সিনোনিম অ্যান্টোনিম কি হবে? দেখো আমি বলে দিছি, সিনোনিম অ্যান্টোনিম মাঝে মাঝে পড়বা। লাইক প্রিপোজিশন পড়তে ভালো লাগতেছে না, তখন তুমি হচ্ছে মাঝে একটু একটা সিনোনিম অ্যান্টোনিম পড়ো, একটা বোর্ডে ভালো লাগতেছে না একটা বা দুটো বোর্ডে সিনোনিম অ্যান্টোনিম পড়ো। সো এটা ডিরেক্টলি কমন সবসময় আসবে না, বাট অনেক কিছু পেয়ে যায়, অনেক সময় কমন চলে আসে। সো পড়বা যেন আইডিয়া পাও, সিনোনিম না পারলে অ্যান্টোনিম পারো যেন। তো যদি এভাবে পারো ভালো হয় একদিক থেকে। তো মাঝে মাঝে পড়ো সিনোনিম অ্যান্টোনিম, মানে ডাইরেক্ট পড়তে গেলে মাথায় ঢুকে না ভালো। এটা চাঙ্কে যদি পড়ি আমরা, চাঙ্ক একটু পড়লাম একটু পড়লাম একটু পড়লাম, এমনি করলে অনেকক্ষণ মনে থাকে, বুঝতে পারছো? তো একটা সিনোনিম অ্যান্টোনিম পড়ার ট্যাকটিক্স আর কি। আচ্ছা, তো এবার আসা হচ্ছে আমরা পরে কি করতে পারি, 12:30 থেকে চাইলে তুমি আরো পড়তে পারো। আমি তোমার জায়গায় হলে 2:30 বা 3টা পর্যন্ত পড়তাম, ঘুম থেকে উঠতাম 6টা বা 7:30টার সময়। আমি কম ঘুমাইতে পারি, বাট তোমরা যারা কম ঘুমাইতে পারো না, যে ভাই ঘুমাই না ঘুমাইলে পড়া মাথায় কাজ করে না, তাহলে মিনিমাম তোমার যে ঘুম টাইমটা 6 থেকে 7 ঘন্টা, 7 ঘন্টা আইডিয়াল টাইম, 7 ঘন্টা বেশি ঘুম দিও না, ঠিক আছে? তো এটা মোটামুটি দাও। এবার আসো সকালে উঠি 7টার সময়, 7টা থেকে 8:30 পর্যন্ত আমরা ন্যারেশন পড়বো। ন্যারেশনটা দেখো, ন্যারেশন কিন্তু আগে রাখি নাই, কেন? কারণ ন্যারেশনটা তুমি পারো ভাই, ন্যারেশনটা তুমি পারো, ন্যারেশন একদম ছোটবেলা থেকে লিখে আসতেছো, ওই সেম রুলস আবারও আছে, জাস্ট কয়েকটা প্র্যাকটিস করলে হাতে চলে আসবে, জাস্ট মনে রাখার জন্য যে এই রুলস এটা, এই রুলস এটা। ওকে, ন্যারেশন কিন্তু আমরা ছোটবেলা থেকে করে আসছি। ওকে, আচ্ছা, এবার আসো হচ্ছে 9টা থেকে 12টার যে টাইমটা, এর মাঝখানে আমি দিছি হচ্ছে এই 3 ঘন্টা কম্পোজিশনের জন্য, মানে হচ্ছে প্যারাগ্রাফ দুইটা, কম্পোজিশন বলতে ওই কম্পোজিশন না বলছি, নির্মিত অংশ আর কি। সো প্যারাগ্রাফ দুইটা, 2x and then formal letter. Just প্যারাগ্রাফের ক্ষেত্রে পয়েন্টগুলো দেখবা, হেডিং দেখবা, পয়েন্ট আর হেডিং। প্যারাগ্রাফের একটা ভিডিও আছে, আমি হচ্ছে কমেন্টে এখানে দিয়ে দিচ্ছি, ওইটা ভিডিও দেখে ফেলো বা ডিসক্রিপশনে পাবা। না পেলে তুমি হচ্ছে ওই চ্যানেলে গিয়ে ভিডিওজে যাবা, ভিডিওজে গিয়ে কয়েকটা স্ক্রল করো, প্যারাগ্রাফের ভিডিও পেয়ে যাবে। আচ্ছা, সো ফর্মাল লেটার জাস্ট রুলটা দেখবা, ওইটার সাথে ইমেলটাও আছে, ওই সেম আর কি, মানে বেশি একটা সমস্যা হবে না। ফর্মাল লেটারের সাথে ইমেলটা আছে, একসাথে পড়ে ফেলবো ফরম্যাটটা। আচ্ছা, এবার আসা হচ্ছে পরের যে ফেজটা আমি দেখো 12টার পরে রাখছি, এটাকে আমি বলছি রিপিটিং ফেজ। কেন রিপিটিং ফেজ রাখছি? আমরা অনেক রুলস পড়ি, টানা পড়ে গেলে এটা ভুলে যাই যে ভাই কি হলো। তো জিনিসটা যেটা করতে পারি, প্রথমে একটু পড়লাম, আইডিয়া নিলাম, কনফিডেন্ট যে হ্যাঁ আমি সবকিছু মোটামুটি পড়ছি, কিছু একটা পারবো। তারপরের ফেজে আমি ঠিক সকালবেলার মধ্যে বুঝে ফেললাম যে আমি আসলে 12:30 থেকে যদি স্টার্ট করি, আমি একটা রিপিটিং ফেজ স্টার্ট করতেছি যে হ্যাঁ আমি রিপিট করতে পারবো, রিপিট করতে পারলে ভালো। তো ওইখানে মনে করো যে কটাই পড়ো, 5টা বা 6টা পড়ছো, তাহলে তোমার এফিসিয়েন্সি খুবই খারাপ। 10টা বলছি আমি, বলতে পারো ভাই আমি 5টা বা 6টা করছি, ঠিক আছে সমস্যা নেই। এখন তুমি আসো হচ্ছে রিপিটিং ফেজে, কারণ তুমি একটা বেসিক আইডিয়া পাইছো। এখন তুমি হচ্ছে 12:30 থেকে 2:30টার যে টাইমটা কানেক্টরস মডিফায়ার্স করতে পারো, যেটা তোমার সমস্যা আছে সেটা 25 25, মানে 25টা 25টা বা 20টা 20টা, 25টা 25টা বেশি হয়ে যাবে হয়তো, 20টা 20টা করে করতে পারবে আশা করি, 20টা বা 15টা যে কটাই পারো করার ট্রাই করবো। মানে আরেকটা রিপিটিং ফেজ আছে, দেখাবো তোমাকে। এরপরে আসো হচ্ছে 2:45, যেটা 2:45 থেকে তুমি 4:30 যেটা আছে, এখানে 25 25 কিন্তু ম্যাক্সিমাম বলছি। কেন বলছি 25 বলতে পারো ভাই একটা করতে তো প্রথমবার আমার 15 মিনিট লেগে গেছে, পরে কিভাবে হয়? যখন আমরা একটার পর একটা সলভ করি না, পরেরগুলোর টাইম মানে কনস্ট্যান্টলি কমে। কমপ্লিটিং স্টোরিতে গিয়ে তুমি বুঝবা, সরি কমপ্লিটিং সেন্টেন্সে গিয়ে তুমি বুঝবা যে কনস্ট্যান্টলি কমতেছে আমার টাইম, কারণ তোমার হাতে এসে পড়তেছে তখন, বুঝতে পারছো? প্রথম দিকে টাইম বেশি লাগতেছে, ওইটা নিয়ে হতাশ হওয়া যাবে না, প্রথম দিকে টাইম বেশি লাগতেছে ভাই তো বলছে 20টা, পেরে যাওয়া কিছুক্ষণ পরে। ওকে, সো এবার আসা হচ্ছে 2:45 থেকে 4:30 preposition, right form of verbs with clues একসাথেই পড়ো, এটা অ্যাডভান্টেজ পাবা এইটা। এবং এরপরে হচ্ছে 5টা থেকে 6:30 কমপ্লিটিং সেন্টেন্স রাখতে পারো, বা হচ্ছে এখানে দেখো 7টা থেকে 7:40 প্রথমবারের মতো পাংচুয়েশন রাখছি, কারণ পাংচুয়েশন ভাই বেশি লাগবে না, একবার পড়লেই হয়, রিপিটিং ফেজও লাগবে না। সো 7টা থেকে 7:40 যে টাইমটা আছে, এইখানে তুমি চাইলে তোমার সবচেয়ে কম পারা জিনিসটাও রাখতে পারো, লাইক কমপ্লিটিং সেন্টেন্স কম পারো রাখো এখানে, বা মনে করো মডিফায়ার কম পারো এখানে রাখো, ঠিক আছে। দেন 7:55 থেকে 8:45 আরেকবার আমরা ন্যারেশনটা দেখে ফেলবো, গুড ইনাফ। ওকে, এইভাবে তুমি হচ্ছে মাল্টিপল টাইম রিভিশন দাও, ট্রাই করো প্রত্যেকটা চাঙ্কে যেন হচ্ছে 10টা মিনিমাম সলভ করতে পারি, প্রত্যেকটা চাঙ্ক যখন আমি রিভিশন দিচ্ছি 10টা করে সলভ করতে পারি। গেল। এবার আমি তোমাকে একটু ইম্পর্টেন্স বুঝাবো, কোনটা হচ্ছে আমরা ভুল করি, কোনটা একটু সহজ, তুমি জানো। দেখো সবচেয়ে সহজ যদি আমি আসলে বলি, সবচেয়ে সহজ এর মাঝখানে কোনটা, পাংচুয়েশনটা অনেক বেশি সহজ, ন্যারেশনটা হচ্ছে আমরা মার্কস তুলে ফেলতে পারি, উইথ ক্লুজটা মার্কস তুলে ফেলতে পারি, ঠিক আছে। উইথ ক্লুজ, পাংচুয়েশন, ন্যারেশন, এটা আমরা অনেক বেশি সহজে মার্কস তুলতে পারি, ঠিক আছে। সেকেন্ড মিডিয়াম ভাবে আমরা মার্কস তুলতে পারি, মিডিয়াম মার্কস কোনটা তুলতে পারি আমরা, right form of verbs, connectors and then হচ্ছে এই দুটাই আর কি, right form of verbs, connectors, এই দুটাই আমরা মোটামুটি সহজেই হচ্ছে মার্কস বের করে আনতে পারি।
ঠিক আছে? থার্ড যেটা, ওইটা হচ্ছে আরেকটু কম পাই আমরা, সেটা হচ্ছে কোনটা? একমাত্র প্রিপোজিশনটা। প্রিপোজিশনটাই হচ্ছে আমরা একটু কম পাই। আচ্ছা, এবং ফাইনালি যেটা তোমাদের বলতে চাই সেটা হচ্ছে সবচেয়ে সহজ আমরা মানে সবচেয়ে বেশি প্যারা হয় আমাদের কোনটায় মার্কস বের করতে, সবচেয়ে প্যারা হয় মডিফায়ার, এটা completing sentence and synonym antonym, এই তিনটায় আমরা মার্কস সবচেয়ে কম পাই। তো তুমি এই তিনটায় বেশি ফোকাস করতে পারো। কোন তিনটায়? Completing sentence, modifier and then তোমার সিনোনিম অ্যান্টোনিম, এই তিনটায় আমরা বেশি কম মার্কস পাই, মার্কসও কিন্তু এখানে বেশি। তো এটা একটু বেশি ফোকাস দিব। সেকেন্ড ফোকাস দিব যেগুলো মিডিয়াম পাই, লাইক কোনটা? Right form of verbs, preposition, connectors, এই তিনটায় হচ্ছে আমরা একটু মোটামুটি কম পাই। আর দেন একদমই সহজে মোটামুটি মার্কস ডিল করতে পারি narration, punctuation with closer. Okay, so এই জিনিসটা হচ্ছে তোমরা দেখবা, আশা করি তাহলে তোমাদের জন্য অনেকটা বেশি হেল্প হবে। ওকে, সো ওইভাবে বেশি টাইম কম টাইম দিবা, লাইক উইথ ক্লোজে সব যে আবার করে গেলাম এমন দরকার হয় না, উইথ ক্লোজে সব লাগে না, ন্যারেশনও যেরকম সব লাগে না, প্র্যাকটিস হয়ে যায়, পাংচুয়েশন সবগুলো করা লাগে না। তো এই যে টাইমগুলো বাঁচতেছে 40-45 টাইম বলছি, ওই টাইমগুলো কমপ্লিটিং সেন্টেন্স, মডিফায়ার এগুলোর মাঝখানে ঢুকাও, সিনোনিম অ্যান্টোনিম এগুলোর মাঝখানে ঢুকাও, এরপরে রাইট ফর্ম অফ ভার্বসের মাঝখানে ঢুকাও, প্রিপোজিশনের মাঝখানে ঢুকাও, ঠিক আছে? আমি পাঁচটা জিনিস মাস্ট বলবো যেটা হচ্ছে খুব বেশি ইম্পর্টেন্ট, করতে হবে ভালো মতো। কমপ্লিটিং সেন্টেন্স, মডিফায়ার, প্রিপোজিশন, তারপরে তোমার রাইট ফর্ম অফ ভার্বস অনেকটা হয়ে যায়, কারণ অপশন দেওয়া থাকে, অপশন না দেওয়া থাকলে আমরা প্যারা খাই, রাইট ফর্ম অফ ভার্বসও হয়ে যায়, আর সিনোনিম অ্যান্টোনিম এগুলো একটু ভালো মতো বলবো, ঠিক আছে? সো হোপফুলি বুঝতে পারছি। এবার আসো হচ্ছে আবারও রিপিট করো, 9টা থেকে আবারও রিপিট করো, তো যে কটা পর্যন্ত পড়তে পারো। বেশি যদি মানে তোমার যদি ঘুম কাতরে না হও, একটু বেশি পড়া ট্রাই করো, ঘুমটা একটু কমায় আনো, রিলস টিলস কম দেখো, এই ভিডিওটা দেখতেছো তারপরে ডিরেক্টলি পড়ালেখা স্টার্ট করো, হোপফুলি ভালো মতো একটা এক্সাম হবে, ভালো মতো তুমি হচ্ছে এক্সাম দাও, ঠিক আছে? তো এই জিনিসটাই বলার ছিল, বেশি হচ্ছে প্যারা খাওয়ার এখন দরকার নেই, এই ফেজে স্টার্ট করে একটা ভালো প্রিপারেশন নেওয়া এখন, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।